জয় জয় মাতৃকা জয় জয় সারদা জয় জয় দেবিকা জয় মাগো সারদা। জয় জয় মাতৃকা জয় জয় সারদা জয় জয় দেবিকা জয় মাগো সারদা।
জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগৎগুরুং। নমস্কার, গল্প মালিকায় সকল বন্ধুকে স্বাগত। আজকে আমরা গল্প মালিকায় অনুধ্যান করব শ্রী শ্রী মা সারদাকে। মায়ের পূর্ণ জন্মতিথি উপলক্ষে মাকে আমরা শ্রদ্ধা জানাবো কিছু কথায় ও গানে। আঠেরোশো তিপ্পান্ন সালের বাইশে ডিসেম্বর বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে জন্ম হয় মা সারদা দেবীর। তার পিতা ছিলেন শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতা শ্রী শ্যামা সুন্দরী দেবী। জীবনের সহজ ও সত্যের সন্ধান দিয়েছিলেন মা সারদা। বাঙালি হিন্দু ধর্মগুরু শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের পত্নী ও সাধন সঙ্গিনী এবং রামকৃষ্ণ মঠ মিশনের সংঘজননী ছিলেন মা সারদা। ভক্তগণ তাকে শ্রী শ্রী মা নামে অভিহিত করে থাকেন। রামকৃষ্ণ আন্দোলনের বিকাশ ও প্রসারে তার ভূমিকা অনস্বীকার্য। শ্রী শ্রী মা হচ্ছেন পবিত্রতার প্রতিমূর্তি। শ্রী শ্রী মা সরস্বতী রূপে যথার্থ জ্ঞানদান করে বিশ্ব মানবের অজ্ঞানতাকে দূর করেছিলেন। তাই শ্রী রামকৃষ্ণের শক্তিরূপে জ্ঞানদাত্রী সরস্বতী রূপে শ্রী শ্রী মা নবযুগ ধর্মকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করেছেন। তিনি নিজে মুখে বলছেন, আমি সতেরো মা, আমি অসতেরো মা। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, ও সারদা সরস্বতী জ্ঞান দিতে এসেছে, ও জ্ঞানদায়িনী মহাবুদ্ধিমতী, ও আমার শক্তি। মাকে ব্যাখ্যা করার মতো ক্ষমতা আমার নেই, সেই ধৃষ্টতাও আমার নেই। পরম পূজ্যপাদ শ্রী শ্রীমৎ স্বামী সম্বুদ্ধানন্দজির লেখা ও সুরে আসুন সকলে মিলে মাকে আমরা শ্রদ্ধা জানাই একটি গানের মাধ্যমে।
Brahmani Parvati Dumavati Bagala জ্ঞানদায়িনী জয় জয় শ্রী সারদা। কালিকা শঙ্কিনী জয়দা তারকেশ্বরী জয় জয় শ্রী সারদা। লক্ষ্মী সীমন্তনী কৌমারী সরলা শুভঙ্করী মাগ জয় শ্রী সারদা। শিবানী চক্রিণী চণ্ডী রণদা রণপ্রিয়া দেবী জয় শ্রী সারদা। রণমত্তা দেবী জয়ন্তী কালিকা ভদ্রকালী জয় জয় শ্রী সারদা। বৈষ্ণবী সুরসা নরসিংহিকা দেবী মোহিনী জয় জয় শ্রী সারদা। মহেশ্বরী উম ভবানী বিমলা দুর্গা রামেশ্বরী জয় শ্রী সারদা। অন্নপূর্ণা জয় কামাখ্যা বিরজা গায়েশ্বরী মাগ জয় শ্রী সারদা। কাত্যায়নী মাগ দক্ষ দুইতা সীতা ইন্দ্রাণী জয় শ্রী সারদা। শূলধারিণী মহামায়া অম্বিকা মৃগবাহিনী মাগ দেবী সারদা। মহানন্দা জয় কাল রূপা শুভা রক্তদন্তা জয় জয় শ্রী সারদা। ঢাকেশ্বরী জয় জয় শ্রী রাধিকা জয় জয় দেব জয় মাতা সারদা। সর্বদেবী রূপা একত্র শ্যামসুত রামকৃষ্ণ জয় জগত মাতৃকা। স্মরণ মনন সুখ সতত করত জ বিপদ রোগ নাশ মরণ জয়তে জয় জয় মাতৃকা জয় জয় সারদা জয় জয় দেবিকা জয় মাগো সারদা। জয় জয় মাতৃকা জয় জয় সারদা জয় জয় দেবিকা জয় মাগো সারদা। জয় জয় মাতৃকা জয় জয় সারদা জয় জয় দেবিকা মাগো সারদা। জয় মাতৃকা জয় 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 দেবিকা জয় সারদা জয় সারদা জয় জয় সারদা।
জয় জয় সারদা।